সো ফাইনালি আমার কিন্তু পেমেন্ট চলে আসছে। আমি জাস্ট আপনাদেরকে দুইটা সব দিয়ে দেখাই দিই। এখান থেকে দেখেন আমার একটা পেইং চলে আসছে, এটা অর্থাৎ ওরা পে করতেছে, তবে আমাকে এখন পর্যন্ত ওরা পে করে দিছে। জাস্ট আমি দেখাই দিই উপরের থেকে। এখানে দেখতে পাচ্ছেন আমার কাছে নোটিফিকেশন আসছে, আমার কাছে দুই হাজার টাকা ক্যাশ ইন হয়েছে। তো আমি কিন্তু দুই হাজার টাকা উইথড্র দিয়েছিলাম, দুই হাজার টাকা ক্যাশ ইন হয়েছে এবং এখান থেকে পেইং আছে, এটা কিছুক্ষণের মধ্যে সাকসেসফুল হয়ে যাবে। আসসালামু আলাইকুম, আমি আপনাদের জন্য তিনটা অফার শেয়ার করছি, তার মধ্যে সেরা অফারটা হচ্ছে taka rush, যেখান থেকে আমি আপনাদের প্রত্যেককে তো আগের থেকেই গ্যারান্টি দিয়ে দিছি যে আপনাদের কাজ যত যা আছে শেখাই দিব আমি। আপনি দেখতে পারতেছেন আমার ব্যালেন্সে দুই হাজার সাতাশ টাকা আছে, এটা আমি আজকেই উইথড্র দিব। এবং আপনাদের যাবতীয় সমস্যা ভাই, আপনারা কাজ করতে পারতেছেন না, যাবতীয় সমস্যা হচ্ছে, এইটার জন্য স্বয়ং আমি আপনাদেরকে এসে গাইড করব। তার সাথে যে এদের হচ্ছে কমিউনিটি ম্যানেজার এবং বিভিন্ন লোক আছে, এরা বারো ঘন্টায় আপনাকে সাহায্য করবে আপনার যখন যেটা প্রয়োজন। বারো ঘন্টা মানে বাকি বারো ঘন্টা তারাও ঘুমায়, আমিও ঘুমাই। তো দেখেন এখানে বলে দেওয়া আছে, এখানে যোগাযোগ যোগ দিন, এই গ্রুপে যাবেন, যাওয়ার পরে আপনি আপনাদের যাবতীয় যত সমস্যা এগুলো নিয়ে আলোচনা করতে পারবেন। আপনাকে তারা নিজের মতো মনে করে সাহায্য করবে, কোনো সমস্যা নাই এখানে আপনাদের। এখানে দেখতে পারবেন তারা কিন্তু চব্বিশ ঘন্টা, এখানে চব্বিশ ঘন্টা না বারো ঘন্টায় তাদের এখানে সবাইকে সার্ভিস দিচ্ছে, তাদের যা সমস্যা আছে সবগুলোর কথা বলতেছে। মূলত এই গ্রুপে তো জয়েন হবেনি। এবং একটা কথা আপনারা মাথায় রাখবেন, যারা প্রথমবার অ্যাকাউন্ট করে উইথড্র দিচ্ছেন ভাই, এইটা খুবই জরুরি। যারা প্রথমবার অ্যাকাউন্ট করে উইথড্র দিচ্ছেন তারা অবশ্যই আমার ইউজার নেম পাবেন। এই ইউজার নেমের ভিতরে গিয়ে আমাকে আপনাদের যে উইথড্র স্ক্রিনশট আর হচ্ছে ইয়া আছে ইনভাইটেশন কোড, এই যে দেখেন এখান থেকে দেখাই দিই, এই যে উইথড্র রেকর্ডে গেলে এখান থেকে উইথড্র স্ক্রিনশট, ধরেন পেন্ডিংয়ে আছে, প্রথমবার উইথড্র দিচ্ছেন, পেন্ডিংয়ের একটা স্ক্রিনশট আর নেবেন হচ্ছে ইনভাইটেশন কোড। এই যে এখানে দেখতে পারবেন ইনভাইটেশন কোড, এই ইনভাইটেশন কোডটা আমাকে দিয়ে দিবেন। আর সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ যেটা, আমি তো আজকে ভিডিও বানাইতেছি বোনাস নিয়ে, যে যেই দিনে ভিডিও বানাবেন, অর্থাৎ যে যেই দিনে অ্যাকাউন্ট করবেন, মানে আপনার হচ্ছে আজকে যেহেতু আট তারিখ, আপনি আট তারিখে যদি জয়েন করেন তাহলে আট তারিখেই উইথড্র উইথড্র দিবেন। আট তারিখে উইথড্র দিবেন। কিভাবে উইথড্র দিবেন, আমাকে এস এম এস করলে আমি আপনাদেরকে সম্পূর্ণ সমস্যার সমাধান করে দেবো। তবে আট তারিখেই উইথড্র দিবেন। উইথড্র দেওয়ার পরে আপনাদের যাবতীয় যা সমস্যা, আপনাদের উইথড্র দেওয়ার পরে আপনারা সোজাসুজি আমার এখানে আসার পরে আমাকে দেখতে পাচ্ছেন ইউজার নেম আছে, এইখানে আমাকে আপনার ডেট আর হচ্ছে আপনার স্ক্রিনশট, সাথে হচ্ছে ইনভাইটেশন কোড, এই তিনটা আমাকে দিয়ে দিবেন। এটা মাস্ট বি দিতেই হবে। আমি আপনাদের প্রত্যেককে এইখান থেকে বোনাস নিয়ে দিব। সো এখন আমি চলে আসি, আমি আর কি মূলত ভিডিওটা আপনাদের এই গুরুত্বপূর্ণ আপডেটটা দেওয়ার জন্য বানাইতেছিলাম। তবে এখানে আরেকটা বিষয় যেটা আছে, যারা পেমেন্ট উইথড্র দিয়েছেন হয়তো পেমেন্ট পাইতে দেরি হয়। আমি একটা বিষয় বলি, সকাল থেকে যারা আমার কাছে সাবমিট দেয় তাদের পেমেন্টটা তারা করে হচ্ছে বারোটা থেকে একটা, একটার মধ্যে সবাইকে পেমেন্ট করে দেয় এবং তারা দুইটা চ্যাপ্টারে পেমেন্ট করে। আরেকটা পেমেন্ট হচ্ছে তারা হচ্ছে আপনার নয়টার পর থেকে পেমেন্ট করে, রাত নয়টার পর থেকে, এই দুইটার সময় আর কি পেমেন্ট করে। সো সবাই দ্রুত করে জয়েন করবেন, দ্রুত করে আপনারা অ্যাকাউন্ট করবেন এবং আপনারা আমাকে সঙ্গে সঙ্গে withdraw দিয়ে জানাই দিবেন। আচ্ছা, কিভাবে কি করবেন যারা নতুন, যারা নতুন তারা আর কিভাবে কি করবেন, তারা আপনারা কি করতে পারেন, আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দেখতে পারেন হচ্ছে এই যে এই ভিডিওটা, আমি ভিডিওটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব এবং আপনারা হচ্ছে ভিডিও হচ্ছে আগে সরাসরি যেটা করবেন, আপনারা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল করে দিবেন। তার সাথে আপনারা ভিডিওর হচ্ছে ঠিক ডিসক্রিপশন বক্সে যাবেন, তারপরে স্ক্যান, যেমন ভিডিওর যে টাইটেলের উপর যখন ক্লিক করে দিবেন, ক্লিক করে দেওয়ার পরে যে দেখতে পাবেন টুডে এয়ারড্রপ লিঙ্ক, এই লিঙ্কের উপরে যখন আপনি ক্লিক দিবেন আপনি চলে আসবেন হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেলে। সো আমি দেখাই দিই, আমাদের টেলিগ্রাম চ্যানেলে আসবেন, আসার পরে আপনার যে কাজটা, এইখান থেকে সরাসরি আপনারা চলে আসবেন এই যে এইভাবে পোস্টের ভেতরে, এই পোস্টের ভেতরে আসবেন, এই যে এই লিঙ্কটা দিয়ে অ্যাকাউন্ট করবেন। তারপরে হচ্ছে এই লিঙ্কে জয়েন করে আপনাদের যে কোনো সমস্যা নিয়ে কথা বলবেন, আর এটা তো তাদের চ্যানেল, এটা দিয়ে জয়েন করলে হবে। তো এইটাই হচ্ছে মেন, আপনাদের গ্রুপে জয়েন করবেন। আর এছাড়াও যদি যা যাবতীয় যা সমস্যা আছে এ নিয়ে আমাকে ইনবক্স করলে আমি আপনাদেরকে আর কি রিপ্লাই দিব। এই যে এখানে ইনবক্স করলে আমি আপনাদেরকে রিপ্লাই দিব। তবে গ্রুপে ইনবক্স করাটাই বেটার, কারণ সেখানে অনেকগুলো ম্যানেজার থাকে, আর আমাকে ইনবক্স করলে আমি তো নিজের থেকে সাহায্য করবো, আমি তো তাদেরও কোনো ম্যানেজার না, আমি আর কি এখান থেকে একটা প্রমোটার হিসাবে কাজ করতেছি আপনাদের জন্য। আমি নিজেও এখান থেকে আর কি অ্যাপের থেকে টাকা পাচ্ছি, আপনারাও এখানে কাজ করে টাকা পাবেন। সো এটাই হচ্ছে মূলত কাজ। সো সবাই ভালো থাকবেন, আবার দেখা যাবে নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। তবে আমি গুরুত্বপূর্ণ যে আপডেটগুলো আছে শেয়ার করে দিলাম, প্রত্যেকে আর কি এগুলো ফলো করবেন। সো তার আগে আমি withdraw দিয়ে দেখাই দিই, আবার সবাই বুঝতে পারে যে মন্তব্য এটা মানতে পারে যে আমি ফেক রেফার শেয়ার করতেছি, ফেক যে ইভেন্ট আছে ওইগুলা। সো আমি চলে যাচ্ছি মেইন আইকনে, যাওয়ার পরে আমি এখান থেকে উইথড্রোতে যাচ্ছি। আমার আমার ব্যালেন্স আছে হচ্ছে দুই হাজার সাতাইশ টাকা। আমি সরাসরি এখান থেকে দুই হাজার টাকা সিলেক্ট করে দিচ্ছি এবং বিকাশটা সিলেক্ট করে দিচ্ছি। দেওয়ার পরে এখান থেকে সাবমিট অপশন ক্লিক করে দিচ্ছি। দেখেন আমার এখান থেকে উইথড্রোটা প্রসেসিংয়ে চলে গেছে। অনেক সিম্পল, এখানে অর্থ উপার্জন করা যতটা সিম্পল, এখান থেকে কাজ করাটা ততই সিম্পল। দেখতে পাচ্ছেন পেন্ডিংয়ে আছে, এটা পেমেন্ট পাওয়ার সঙ্গে সঙ্গে আমি আপনাদেরকে ভিডিও করে দেখাই দিব আর কি। ভিডিও আপাতত অফ করে রাখবো এবং আপনি দেখতে পারবেন আমি এই পর্যন্ত প্রায় আপনার আট হাজার টাকার মতো ইনকাম করছি, আরও দুই হাজার টাকা কিন্তু withdraw দিয়েছি। সেক্ষেত্রে দেখা যাবে কি আমার এখান থেকে দশ হাজার টাকার ওপরে এখান থেকে ইনকাম হয়ে গেছে। সো যাই হোক, পরবর্তী যা হবে এটা আমি দেখাই দিচ্ছি। সো ফাইনালি আমার কিন্তু পেমেন্ট চলে আসছে। আমি জাস্ট আপনাদেরকে দুইটা সব দিয়ে দেখাই দিই। এখান থেকে দেখেন আমার একটা পেইং চলে আসছে, এটা অর্থাৎ ওরা পে করতেছে, তবে আমাকে এখন পর্যন্ত ওরা পে করে দিছে। জাস্ট আমি দেখাই দিই উপরের থেকে। এখানে দেখতে পাচ্ছেন আমার কাছে নোটিফিকেশন আসছে, আমার কাছে দুই হাজার টাকা ক্যাশ ইন হয়েছে। তো আমি কিন্তু দুই হাজার টাকা withdraw দিয়েছিলাম, দুই হাজার টাকা ক্যাশ ইন হয়েছে এবং এখান থেকে পেইং আছে, এটা কিছুক্ষণের মধ্যে সাকসেসফুল হয়ে যাবে।
তো যাই হোক, লাইভে পেমেন্ট নিয়ে দেখাই দিলাম। আমার withdraw দেখতে পারলে আপনি শুধু আমার না, এখানে অনেক লোক আছে যারা এখান থেকে হাজার হাজার টাকা ইনকাম করতেছে। যেমন দেখেন এক হাজার, ছয়, তিনশো, পাঁচশো, দুই হাজার, আবার পাঁচশো, আবার এক হাজার, এইভাবে দেখেন অনেক পেমেন্ট প্রুফ আমার। সো এইখান থেকে মূলত আবার দেখেন পাঁচশো আছে, দুই হাজার আছে, পাঁচশো আছে, পাঁচশো আছে, এরকম নিচে গেলে আরও আসবে। সো মূলত কথা হচ্ছে আপনাদেরকে কাজ করতে হবে। আমি যেভাবে বললাম ওইভাবেই কাজ করবেন, ইনশাল্লাহ অনেক পেমেন্ট পাবেন। যদি ওইভাবে কাজ না করেন সেক্ষেত্রে আপনারা পেমেন্ট পাবেন না। অবশ্যই অবশ্যই যেই ডেটে অ্যাকাউন্ট খুলবেন ওই ডেটে আপনি withdraw দিবেন। যেই দিন অ্যাকাউন্ট খুলবেন ওই দিন withdraw দিবেন, সাথে আমাকে জানাই দিবেন যে ভাই আমি আজকেই অ্যাকাউন্ট খুলছি, আজকেই withdraw দিছি, এই যে স্ক্রিনশট আর ইনভাইটেশন কোড আমাকে দিয়ে দিবেন, আমি সঙ্গে সঙ্গে আপনাদেরকে পেমেন্টের ম্যানেজ করে দেবো এবং সাথে এক্সট্রা বোনাসও পাবেন। সো সবাই ভালো থাকবেন, দেখাবেন নেক্সট কোনো ভিডিও নিয়ে ইনশাল্লাহ। পরবর্তী বিষয়ে আপনাদেরকে আরও কথা বলবো।